আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা শর্ট কলাম ঢালাইয়ের কিছু সঠিক নিয়ম জানব। অর্থাৎ আমরা এই সঠিক নিয়ম বলতেছি কেননা যে অনেক সময় দেখা যায় মিস্ত্রির কারণে অথবা বাড়ির মালিকের কারণে একটু কম বোঝার কারণে বা না বোঝার কারণে অনেক ভুল ভ্রান্তি হয়। একটা কাঠামোর মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আপনার বেস, বেজের উপরে যে মেইন জিনিস সেটাই হচ্ছে আপনাদের কলাম। আর এই কলামটা যেহেতু নিচে থাকে এটা আমরা শর্ট কলাম বলে থাকি। এটা কিন্তু আপনার ফুটিং কলাম অথবা প্যাডেল স্টাইল কলাম। তো আপনারা যেই নামেই চেনেন না কেন সেইটা আমরা বিষয় নিয়ে আলোচনা করব যে কিভাবে এর কাজটা করতে হবে এবং কি নিয়ম আছে এই কাজটা করতে গেলে। এখন আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমে যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে যে এই শর্ট কলামের হাইট কতটুকু হবে। আমাদের একটা বিল্ডিং করার আগেই, শুরু করার আগেই কিছু জিনিস চিন্তা করতে হবে, হয় ডিজাইন করতে হবে, না হলে আমাকে চিন্তা ভাবনা করে এই শর্ট কলামটা নির্ণয় করতে হবে। আর যেহেতু এই শর্ট কলামটা যে হাইট থাকে সেটা কিন্তু আপনার মাটির ভারবহন ক্ষমতার উপর নির্ভর করে, আবার কততলা ফাউন্ডেশন দিবেন তার উপরে নির্ভর করে। তো সেই হিসাবেই আপনি এই শর্ট কলামটা করবেন। আমরা সাধারণত আপনার 6 থেকে 8 ফিট পর্যন্ত এটা একটা সেফ ধরে রাখি, যে এটা একটা নিরাপত্তাজনিত বা এটা একটা সুন্দর একটা ডিজাইনের জন্য। আর এর থেকে যখন এই হাইটটা বেশি হয় তখন কিন্তু অনেক সময় ডাবল বিম অর্থাৎ ডাবল গ্রেড বিম হয়ে থাকে। অনেক সময় এর বিকল্প হিসেবে ম্যাট ফাউন্ডেশন বা অন্য যা থাকতে পারে সেগুলো পরে আমরা আলোচনা করব। তো যাই হোক, আমরা কিন্তু ধরে নেই যে 7 ফিট 6 ফিট থেকে 8 ফিট পর্যন্ত আমাদের হাইট ঠিক আছে, সমস্যা হবে না। এখন আমরা কি হিসাবে এই ঢালাইগুলো করব বা এর প্রসেসিংটা কি সেই বিষয়ে আমরা জানব। এখন আপনার চিন্তা করতে হবে আপনার যে গেট বিমটা দিবেন সেটা কোথায় দিবেন, মাটি থেকে নিচে দিবেন না উপরে দিবেন। অনেক সময় হয়ে থাকে অনেকেই পিএল লেভেল পর্যন্ত গেট বিম দিয়ে থাকে। অনেকে আবার কি করে, গেট বিমের উপরে আপনার 2.5 থেকে 3 ফিট 10 ইঞ্চি গাঁথুনি দিয়ে পিএল পর্যন্ত সেটা ফিলিং করে। তো যাই হোক, এটা আপনার জায়গার উপর নির্ভর করে এবং জায়গাটা উঁচু না নিচু এর উপরেও নির্ভর করবে। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর এবার আসি যে এই ঢালাই বা এই সিস্টেমটা কি করতে হবে। এখন দেখেন, আপনারা যেখানেই কলাম বসাবেন, যেখানেই আপনি রুম বসাবেন, এই আগেই কিন্তু আপনাকে প্ল্যান করতে হবে। অর্থাৎ আপনি যদি ডিজাইন করেন তো অনেক ভালো, আর যদি ডিজাইন করতে না পারেন তারপর আপনি খাতা কলম নিয়ে খসড়া করে দিতে হবে। কেননা আপনি যখন বেসটা করবেন তখনই কিন্তু আপনার কলামের সেন্টারিং শুরু হয়ে গেল। এখন চিন্তা করলেন, অনেকেই কি করেন, অনেকেই করে যে আপনার গেট বিম একদিকে থাকলো, গেট বিম মনে করলাম আমি এখানে পর্যন্ত ঢালাই হয়ে গেল, এখন কলামটা যাচ্ছে এদিকে, হালকা করে এদিকে আমি নিলাম।
তখন রডও বাঁকা হয়, এটা কাজও ভালো হয় না, এই দিকেও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমরা ওইদিকে যাবো না, আমরা গেট বিমের নিচেই যে শর্ট কলাম সেটাই বিষয় নিয়ে আমরা জানবো। তো যখনই আপনারা সেন্টার লাইনগুলো ঠিক করবেন তখন কিন্তু কলামের যেই স্ট্রেট লাইন সেগুলো ঠিক থাকবে। এখন এই শর্ট কলামের আপনারা কভারিং কতটুকু দিবেন, এই কভারিং কতটুকু দিবেন, এই কভারিং কিন্তু আপনার ডিজাইনে সুন্দরভাবে লেখা থাকবে। যদি লেখা না থাকে তাহলে কি করতে হবে, এই যে 50 mm থেকে 75 mm, অর্থাৎ 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পর্যন্ত আপনাকে কভারিংটা দিতে হবে। অর্থাৎ একটা কলামের বাইরে পাশ থেকে এই 2 থেকে 3 ইঞ্চি ভিতরে আপনাকে রডটা রাখতে হবে। তো এটা হচ্ছে কভারিং। এই কভারিং না দিলে কিন্তু অনেক সমস্যা হয়, যেহেতু এই শর্ট কলামটা মাটির নিচে থাকে সেহেতু কিন্তু সবসময় এই মাটিতে জলীয় আর্দ্রতা থাকে। অনেক সময় দেখা যায় যে আমরা সেফটি ট্যাঙ্ক সোকেলগুলো কিন্তু রুমের ভিতরে করি বা বিল্ডিংয়ের ভিতরে করি, সেক্ষেত্রে কিন্তু আপনার পানিটা সোক করে যে কোনো কলামে যেতে পারে। এই কারণে অবশ্যই খেয়াল রাখবেন যেন 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চির ভিতরে রাখা হয় সঠিকভাবে। আবার এমন যেন না হয় যে আপনি একদিকে রডগুলো রাখলেন, এখান থেকে এটা কভারিং রাখলেন 1 ইঞ্চি এবং এই দিক থেকে কভারিং রাখলেন আপনার 2 ইঞ্চি, এইগুলো কিন্তু করা যাবে না। অর্থাৎ চতুর্দিকে আপনাকে একই সাইজের কভারিং রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। আপনার এই কাজটা কিন্তু শুরু থেকে করে নিতে হবে, তা না হলে উপরে কিন্তু কখনো ঠিক হবে না। এই কারণে শুরুতে আপনি এই কাজটা করতে হবে। এখন আমি আসি শাটারিংয়ের ব্যাপারে। যখন আপনারা শাটারিং করবেন তখন কিন্তু কি দেখে শুনে শাটারিং করবেন। অনেক সময় এই শাটারিংয়ে কাঠ ব্যবহার করা হয়, যেহেতু এটা মাটির নিচে থাকে সেহেতু অনেকেই মিস্ত্রি বা অনেক বাড়িওয়ালা এটাকে গুরুত্ব সহকারে দেখে না, মনে করবে যে মাটির নিচে থাকবে, এটা তো কারো নজরে আসবে না বা কেউ দেখবে না। কিন্তু না, আপনাকে প্রপারলি ভাবে কাজটা করতে হবে। যেহেতু কি করা হয়, এই শর্ট কলামে কিন্তু আপনার রং করা হয় না, শর্ট কলামে সিলার করা হয় না, এর শর্ট কলামে এমনকি আপনার প্লাস্টার করা হয় না, সেহেতু এখানে গুরুত্ব সহকারে দিতে হবে, এর কভারিংটা ঠিক রাখতে হবে। এখন প্রশ্ন আসলো যে আমরা যখন শাটারিং করব তখন কিভাবে করব। আমরা যখন শাটারিং করব, যদি আমাদের কাঠের শাটারিং হয় তাহলে আমরা যদি জোড়া দেই, অর্থাৎ একটা কলাম যদি 12 ইঞ্চি হয়ে থাকে, আমরা 6 ইঞ্চি 6 ইঞ্চি এইভাবে কাঠ দিয়ে এই জায়গাটাকে জয়েন দেই, আর এই জায়গাটা জয়েন্ট যেন ফাঁকা না থাকে মনে রাখতে হবে। ঢালাই করার সময় যদি এই ফাঁকা জয়েন্টগুলো দিয়ে পানি বের হয় তখনই কিন্তু আপনার হানিকম বের হবে, মাথায় রাখবেন, তখনই এটা হানিকম বের হবে। আবার সেগ্রিগেশন হতে পারে যে ভাইব্রেটর কারণে, এগুলো কিন্তু হবেই। এগুলো আপনাকে দেখে শুনে আপনাকে এই কাজটা করতে হবে। এই শর্ট কলাম ঢালি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন মশলাটা 5 ফিটের উপরে থেকে যেন ফালা না হয়। অনেকে কি করে উপর থেকে ফালায় দেয়, এই ফালে দেওয়ার কারণে আপনার খোয়াটা নিচে পড়ে যায় এবং বালি সিমেন্টটা উপরে পড়ে যায়, এই সমস্যা হয়। আবার দেখা যায় যে অনেকেই ভাইব্রেটর ঠিকমতো করতে চায় না, অর্থাৎ মনে করে যে এটা আমার নিচে থাকবে, এর উপরে যত্ন না করলেও হবে, কিন্তু না, এই কাজটা করা যাবে না। অবশ্যই আপনাকে ভাইব্রেটরটা ভালোভাবে মারতে হবে যেন আপনার সারফেসগুলো ভালো হয়। এখন এই সারফেস ভালো রাখার জন্য শুধু ভাইব্রেটর করবেন তা হবে না, এক্ষেত্রে আপনাকে ঢালাই রেশিওটা ঠিক রাখতে হবে। যদি আপনি 1, 2, 4 অথবা 1, 1.5, 3 এই দুইটার যে কোনো অনুপাতে দেখেন না কেন আপনাকে প্রপারলি ঠিক করে দিতে হবে। এখন এই প্রথমেটা হচ্ছে আপনার সিমেন্ট, দ্বিতীয়টা হচ্ছে বালি, তৃতীয়টা হচ্ছে কি পাথর বা খোয়া। এখন চিন্তা করলেন আপনি বালি বেশি করে দিলেন, খোয়া দিলেন কম, এতে করে আপনার কলামটা কি হবে, খ্যাসখ্যাসে হবে এবং দেখতে খারাপ হবে, কাজের মানটাও ভালো হবে না। আপনাকে এই রেশিওগুলো ইনশিওর করতে হবে, আপনাকে সঠিকভাবে গাইডলাইন দিয়ে এই কাজটা করতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনারা যখন শর্ট কলাম ঢালাই দেন তখন কারেন্টের সমস্যা হয়ে থাকে ইলেকট্রিসিটির, তখন কিন্তু বাঁশ দিয়ে বা রড দিয়ে ঘুতিয়ে ঘুতিয়ে ভাইব্রেট করার চেষ্টা করেন, কিন্তু না, এই কাজ করা যাবে না। আপনাকে বিকল্প ওয়ে রাখতে হবে, যেমন আপনি জেনারেটর রাখতে পারেন অথবা ডিজেল চালিত যে ভাইব্রেটর মেশিনগুলো থাকে সেগুলো আপনি সাইটে এনে রাখতে পারেন। এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে যখনই আপনি এই বোর্ডটা লাগাবেন সেটাকে আপনি সল করে স্ট্রেট করে নেবেন। সল করলে স্ট্রেট করলে কি হবে, আপনার এই কাজটা সোজা হবে এবং পরবর্তীতে কোনো ঝামেলা হবে না বা সমস্যা হবে না। এই বিষয়গুলো কিন্তু খেয়াল করে আপনাকে শর্ট কলামটা ঢালাই করতে হবে। আর এই শর্ট কলামের ঢালাই খুলবেন কতদিন পর, সেন্টারিংটা, এই সেন্টারিংটা খোলা যায় আপনার, আমরা বলে থাকি যে 1 থেকে 2 দিন বা 3 দিন, কিন্তু আমার সাজেস্ট থাকবে যে অবশ্যই আপনারা এটা 3 দিন পর খুলবেন। 3 দিন পর খুললে কি হবে, আপনার যে কর্নারগুলো সেই কর্নারগুলো কিন্তু ভাঙবে না। আপনি একটা শর্ট কলাম বা কলাম ঢালাই দেওয়ার পরের দিন কিন্তু খুলতে পারবেন, যেহেতু এটা ভার্টিক্যাল মেম্বার সেহেতু কিন্তু খুলে যাবে, 1 থেকে 2 দিন পর খুলে যাবে। কিন্তু না, তখন খুললে কি হবে, যে কোনাগুলো থাকে সেই কোনাগুলো ভেঙে যায়, বা অনেক সময় যারা মিস্ত্রি লেবার থাকে তারা কিন্তু অসাবধানতার কারণে এই কলামটাতে আঘাত লাগে এবং কোনাগুলো ভেঙে যায়। পরবর্তী কি হয়, যদি আমার কোনাগুলো 2 ইঞ্চি ভেঙে যায়, 1.5 ইঞ্চি ভেঙে যায়, তখন কিন্তু এই 1.5 ইঞ্চি 2 ইঞ্চি আমরা কি প্লাস্টারের মশলা দিয়ে ঠিক করি, কিন্তু দেখেন এটা প্লাস্টারের মশলা বেশি দিলেও কিন্তু এটা টিকবে না, এটা ভেঙে যাবে, একবার মশলাটা ঝরে পড়বে। এই কারণে খেয়াল রাখতে হবে যে আমরা 3 দিন পর এই শাটারিংগুলো অপসারণ করব। আর একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটা আমরা মাটি ভরাট করব কতদিন পর, এটা কিন্তু এই নিয়ে ভিডিও আমার দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা চাইলে দেখতে পারেন। তো আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।